আমার মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব আজ 2 ফেব্রুয়ারি তোমাদের যে মাধ্যমিকের যে বাংলা পরীক্ষা হলো সেই বাংলা পরীক্ষার এমসিকিউ এবং এসসিকিউ প্রশ্নগুলির সমাধান নিয়ে আজ এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব। এরই সাথে সাথে গোটা প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে দেখিয়ে দেবো এবং শেয়ার করব যে কোন ধরনের কেমন ধরনের প্রশ্ন এসেছিল তোমাদের। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ তোমাদের মাধ্যমিকে যে যতগুলো সাবজেক্ট আছে, যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোর শেষে যে তোমাদের এমসিকিউ এবং এসসিকিউ প্রশ্নগুলির সমাধান আমি আমার চ্যানেলে প্রতিদিন আপলোড করে দেবো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। প্রথম প্রশ্ন দেখো, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, 8 আনা। নেক্সট প্রশ্ন, ললাটে লেখা তো খণ্ডাবে না, এখানে বক্তাকে? এখানে সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশন গ, গিরিশ মহাপাত্র। নেক্সট প্রশ্ন 3 নম্বরে, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশন গ, গুজরাটি। নেক্সট প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে, তো অপশন ঘ হবে তোমাদের সঠিক উত্তর, কাছে ও দূরে। নেক্সট প্রশ্ন, খুঁড়ের দাপট তারায় লেগে উল্কা ছুটাই, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বন্ধুরা তোমাদের খ, নীল খিলানে। নেক্সট প্রশ্ন 6 নম্বরে, যথা বৃহন্নালারূপী কিরীটি, কিরীটি হলেন কে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশন গ, অর্জুন। নেক্সট প্রশ্ন 7 নম্বর, খাগের কলম কখন দেখা যায়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশন গ, খ, সরস্বতী পুজোর সময়। নেক্সট প্রশ্ন, বাংলা ভাষার বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো, তো বাংলা ভাষার বিজ্ঞান চর্চার একটি প্রধান ভাষা হচ্ছে, তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বাংলা পারিভাষিক শব্দ কম, অপশন গ। নেক্সট প্রশ্ন 9 নম্বর, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? তো এখানে উত্তর হয়ে যাবে অপশন বন্ধুরা তোমাদের সত্যজিৎ রায়। নেক্সট প্রশ্ন 10 নম্বরে, নমিপুত্র পিতার চরণে নিম্নলিখিত পদটি হলো, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশন খ, সম্বন্ধ পদ। নেক্সট প্রশ্ন, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলো কি? তো সূর্য হলো এখানে উত্তর হয়ে যাবে অপশন গ, নিরপেক্ষ কর্তা। নেক্সট প্রশ্ন, সাপমুক্ত সমস্ত পদটির সমাসের নাম কি হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপাদান তৎপুরুষ।
নেক্সট প্রশ্ন 13 নম্বর, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো কি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা সাধারণ ধর্ম। নেক্সট প্রশ্ন 14 নম্বরে, IPL শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, গঠন অনুসারে বাক্যটি কি বাক্য? তো এখানে বাক্যটি হয়ে যাবে তোমাদের অপশন ঘ, মিশ্র বাক্য হয়ে যাবে, এটা সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো, তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অপশন ঘ, নঙার্থক বাক্য। নেক্সট প্রশ্ন, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয় কোন বাচ্যে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশন ক, কর্তৃবাচ্যে। নেক্সট প্রশ্ন, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্যান্তর ঘটেছে তা হলো, সঠিক উত্তর হয়ে যাবে এটা অপশন ঘ, কর্তৃবাচ্য। তো বন্ধুরা এই ছিল তোমাদের 17টা এমসিকিউ প্রশ্ন, 17টা এমসিকিউ প্রশ্নের সমাধান। এবার আসছি তোমাদের এসিকিউ প্রশ্নগুলিতে। তোমাদের দুয়ের দাগে প্রথম এসিকিউ প্রশ্ন দেখো, আমি প্রশ্নগুলো উত্তরগুলো তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন দেখো, ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? তো এখানে উত্তরটা হয়ে যাবে যখন ছোট মাসিকে যখন তপন বলেছিল যে মাসি যখন বলে যে কোনো স্থান থেকে টুকলি খাই ফরিসনি, তো তখন এ কথাটা বলেছিল, ঠিক আছে? এবার 2 নম্বর দেখো, এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, কথাগুলি কে কাদের বলেছিল? তো কথাগুলি বলেছিল হরিদা তার বন্ধু ভবতোষ, অনাদি এবং লেখককে বলেছিল, ঠিক আছে? তারপরে প্রশ্ন দেখো 2-1-3-এর, মিথ্যেবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যেবাদী বলা হয়েছে? তো এখানকার উত্তর যেটা হবে সেটা বলে দিচ্ছি দেখো, গিরিশ মহাপাত্রকে জগদীশবাবু যে গাঁজা পরকে দেয়, হ্যাঁ খেতে দেয় সে, কিন্তু সে নিজে খায় না, এটাই এই জন্য মিথ্যেবাদী বলা হয়েছে। পরে প্রশ্ন দেখো, আরও বেশি অপরিচিত মনে হইল, উদ্দিষ্টকে ব্যক্তি বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি ছিল? তো এটার উত্তর হবে নদীর পঙ্খিল জল ফুলে ফেঁপে উঠেছিল বলে। নেক্সট প্রশ্ন, এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? এখানে হবে কালিয়া এবং অমিত। এরপর আসছি তোমাদের 2-2 দাগের। তো প্রথম প্রশ্ন দেখো, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কেমন ছিল? তো দিব্যস্থান ছিল বন্ধুরা অতি মনোহর, হ্যাঁ ফুল ফলের প্রাচুর্য সুগন্ধি ছিল। 2 নম্বর প্রশ্ন, ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো? তো এটা হয়ে যাবে বছরের পর বছর চলে যাওয়ার পর কিন্তু রাস্তায় ঘাস জন্মেছিল। তারপর 3 নম্বর দেখো, কৃপণ আলোর অন্তপুরে, আলোর কৃপণতার কারণ কি? তো এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা এই প্রশ্নটার যে আফ্রিকার ঘন অরণ্যে সূর্যের আলো প্রবেশে বাধা, ঠিক আছে, এটা এই উত্তরটা এটা হবে। তারপর আছে দেখো, নাদিলা কব্বুর দল হেরি বীর বরে, কব্বুর দল শব্দটির অর্থ কী? তো কব্বুর দল শব্দটির অর্থ হলো রাক্ষস দল, ঠিক আছে। তারপর 2-5 দেখো, পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ কি? তো তো এখানে উত্তর হয়ে যাবে সংশয় ভাব। নেক্সট প্রশ্ন দেখো তোমার তিনে দাগের প্রশ্নগুলি দেখো, ইতিহাসের ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার পাকা ঠাঁই? তো এখানে উত্তর হয়ে যাবে কলমের। নেক্সট প্রশ্ন, অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? তো এখানে উত্তর হয়ে যাবে অভিজ্ঞ লেখকদের দিয়ে যাচাই করা উচিত। কি বললাম? অভিজ্ঞ লেখকদের দিয়ে যাচাই করা উচিত। তারপরে দেখো 2 3 3 প্রশ্ন, তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে। তার ফলে বলতে এখানে কি বোঝানো হয়েছে? তো এখানে হয়ে যাবে 1936 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে পরিভাষা সমিতির চেষ্টা। ঠিক আছে। তারপর দেখো এক সময়ে বিদেশে উন্নত ধরনের নিপ বের হয়েছিল কিভাবে? তো এটা একটু একটু বড় প্রশ্ন, সেজন্য তোমাদের প্রশ্নটা আমি পরে বলে দেবো, ঠিক আছে, কমেন্ট করে। তো তারপর দেখো 2 4 দাগের প্রশ্নটা, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? তো এটা সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা, বাংলায় কারক নির্ণয় করা হয় বিশেষ্য ও সর্বনাম পদের সম্পর্ক দেখে। তারপরে আসছি তোমাদের পরের প্রশ্নতে, মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। তো মুখ্য কর্মের একটি উদাহরণ হবে যে বাবা আমাকে একটি কলম কিনে দিলেন। ঠিক আছে। তারপরে ঋষি 3 নম্বর দেখো, ঋষি বালক পদটির ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। তো ঋষি বালক পক্ষটির সমাস হবে যিনি ঋষি তিনি বালক, এখানে হয়ে যাবে কর্মধারায় সমাস। তারপর আসছি নিচের ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। এখানে অন্ধ করে যে, তো অন্ধ করে যে, তো এখানে কি হয়ে যাবে অন্ধকারে যে, অন্ধকারে যেন, তো এখানে হয়ে যাবে উপপদ তৎপুরুষ। তারপর আসছি তোমাদের সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করতে বলেছে এটা। তো এখানে জটিল বাক্যে রূপান্তর করলে কি হবে দেখো, যা সংগ্রহ করেছিল তা দুর্গমের রহস্য। কি বললাম? যা সংগ্রহ করেছিল তা দুর্গমের রহস্য, এটা হয়ে গেছে জটিল বাক্যে রূপান্তর। তারপর দেখো পরের প্রশ্ন, আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। তো এটার উত্তর হয়ে যায় বন্ধুরা, আমি কি কালি কলমের ভক্ত ছিলাম? কি বললাম? আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না? তো এটা হয়ে যাবে সঠিক উত্তর। তারপর আছে দেখো, এসো যুগান্তরের কবি, ভাববাচ্যে পরিণত করতে বলেছে। তো এখানে কি হয়ে যাবে যুগান্তর কবি, তো এখানে হয়ে যাবে যুগান্তরের কবির আশা হোক। ঠিক আছে। তারপর আসছে 2 4 8 কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। তো কর্মবাচ্যের একটি উদাহরণ হবে আমার দ্বারা কাজটি সম্পূর্ণ হবে। তারপর আসছে তোমার 9 নম্বরে যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। তো যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ হয়ে যাবে যে হাঁস মাটিতে সাঁতার কাটে। কি বললাম? হাঁস মাটিতে সাঁতার কাটে। তারপরে দেখো শেষ প্রশ্ন তোমাদের এসসিকিউয়ে, কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? তো এটা হয়ে যাবে রূপক কর্মধারায়। কি বললাম বন্ধুরা? রূপক কর্মধারায়। তো বন্ধুরা এই ছিল তোমাদের এমসিকিউ এবং এসসিকিউ প্রশ্নগুলো সম্পূর্ণ সমাধান। তো তোমরা এই প্রশ্নগুলো মিলিয়ে দেখে নেবে তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে এবং আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
তো প্রশ্নগুলো কিন্তু খুব ভালো, এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো কিন্তু খুব ভালো এসেছে তোমাদের টেস্ট পেপার, এবং তোমরা যেভাবে পড়ে গিয়েছিলে সেভাবে আমি আশা করছি তোমরা সব প্রশ্নগুলো উত্তর দিতে পেরেছো। তো এবার আসছি তিনের দাগের প্রশ্নগুলো। আমি যে সাজেশানগুলো দিয়েছিলাম সেই সাজেশান থেকেই সব প্রশ্নগুলো প্রায় কমন এসে গেছে। তো দেখো 3 নম্বরের প্রশ্নগুলো কী বলছে। প্রথম প্রশ্ন, এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল, তারা কেন খুশি হয়েছিল? 2 নম্বর আছে, এমন সময় ঘটলো সেই ঘটনা, কোন ঘটনার কথা বলা হয়েছে? তো এখানে আমি এই দুইয়ের দাগের প্রশ্নটা কিন্তু আমার সাজেশন থেকে কমন এসছে। তারপর তোমাদের কবিতা থেকে চলে গেলাম, আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিয়েছিলেন? তারপরে আছে 3 নম্বরে দেখো, পরের প্রশ্ন, দিগম্বরে জটায় হাসে শিশু চাঁদের কর দিগম্বরকে উদ্ধৃতির অর্থ কী? এই দুটো প্রশ্ন কিন্তু আমি সাজেশনে তোমাদেরকে দিয়েছিলাম এবং এই দুটো প্রশ্নই কিন্তু কমন চলে এসেছে তোমাদের। তারপরে আসছে তোমার চারের দাগের প্রশ্ন। দেখো 5 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে, এমন সৌভাগ্যকে অপূর্বর মন যেন গ্রাহ্যই করিল না, এখানে কোন ঘটনার ইঙ্গিত করা হয়েছে, তাকে সৌভাগ্য বলা হলো কেন? তারপর আছে, বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা, এই সন্ধ্যার পরিচয় দাও, সেদিনের সন্ধ্যার ঘটনাটি বর্ণনা করো। এই প্রশ্নটা আমি তোমাদের সাজেশনে দিয়েছিলাম, এই প্রশ্নটা কিন্তু কমন চলে এসেছে বন্ধুরা। তারপরে আসছি পাঁচের দাগের প্রশ্নতে, আমরা ভিখারি 12 মাস, কোন পরিস্থিতিতে আমরা 12 মাস ভিখারি, এই অবস্থায় কি দরকার বলে কবি মনে করেন? এই প্রশ্নটা আমি তোমাদের সাজেশনে দিয়েছিলাম, এটাও চলে এসেছে। তারপরে আছে পঞ্চকন্যা পায়লা চেতন, পঞ্চকন্যা কারা, কার চেষ্টায় কিভাবে পঞ্চকন্যা চেতনা ফিরে পেল? এই প্রশ্নটা বন্ধু আমি সাজেশনে 5 স্টার মেরে দিয়েছিলাম এবং একটাই প্রশ্ন দিয়েছিলাম, বলেছিলাম যে এই কবিতা থেকে এই প্রশ্নটাই আসবে এবং সেই প্রশ্নটা কিন্তু চলে এসেছে দেখো বন্ধুরা, ঠিক আছে। তারপরে ছয়ের দাগের প্রশ্নগুলো দেখো, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার সমস্যাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন আছে, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, লেখালেখি ব্যাপারটিকে একটা ছোটোখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন বুঝিয়ে লেখো। তো এই প্রশ্নগুলো যে 2 নম্বর প্রশ্নটা আছে সেই প্রশ্নটা আমি দিয়েছিলাম, এখান থেকেও কমন চলে এসেছে। তারপরে দেখো তোমাদের সাতের দাগের প্রশ্ন, তোমাদের কাছে আমি লজ্জিত, কে কার কাছে লজ্জিত, তার লজ্জিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। তারপরে আছে, জানি না আজ কার রক্ত সে চাই, বক্তার এমন মন্তব্যের কারণ কি? এখান থেকে আমি একটা প্রশ্ন দিয়েছিলাম, প্রথম প্রশ্নটা এখান থেকে কিন্তু কমন চলে এসেছে। তারপর আসছি আটের দাগের প্রশ্ন ক্ষেত্রে দেখো, কোনি থেকে দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তার সংক্ষেপে বর্ণনা করো। এই প্রশ্নটা আমি 5 স্টার মেরে দিয়েছিলাম তোমাদেরকে, যে বলেছিলাম এই প্রশ্নটা এবছর পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা এবছর চলে এসেছে দেখো। আর দিয়েছিলাম না আমি নামবো না, বক্তার এমন অভিমানের কারণ কি, শেষ পর্যন্ত কী ঘটলো। আর 3 নম্বরে দেখো, এত ক্লেচ্ছা সাধন করেন বাঁচবেন কি করে, কে কোন প্রসঙ্গে কাকে কথাগুলি বলেছিলেন, উদ্দিষ্ট ব্যক্তির কেচ্ছা সাধনের বর্ণনা দাও। এই প্রশ্নটা আমি কিন্তু তিনের দাগের প্রশ্নটা আমি সাজেশনে দিয়েছিলাম এবং এই প্রশ্নটা কিন্তু কমান চলে এসেছে। এরপর তোমরা চলিত ভাষায় অনুবাদ দেখতে পাচ্ছ, তো দেখো অনুবাদটাও খুব ভালো দিয়েছে, ঠিক আছে। এরপর তোমাদের 10-এর দাগের প্রশ্ন দেখো, যে কম বেশি একটা প্রশ্নের উত্তর দিতে বলেছে, মোবাইল ফোন ব্যবহারে ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ আলোচনা করো। আর 2 নম্বর দিয়েছে জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এ বিষয়ে অবলম্বনে একটি প্রতিবেদন রচনা করো। তো বন্ধুরা আমি যে 1 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, মোবাইল ফোন ব্যবহারে ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে প্রতিক্রিয়া সংলাপ, এই প্রশ্নটা কিন্তু আমি সাজেশনে দিয়েছিলাম এবং এই প্রশ্নটা কিন্তু চলে এসেছে। এরপর আসছে তোমাদের 11 দাগের রচনা। তো রচনা দেখো, রচনা এবছর যে চারটে রচনার মধ্যে আমি তোমাদের যে মানব কল্যাণের বিজ্ঞান এই রচনাটা কিন্তু যে চারটে যে রচনা দিয়েছিলাম আমি তোমাদেরকে, সেই চারটে রচনার মধ্যে কিন্তু এই রচনাটা একটা কিন্তু চলে এসেছে। আর বাকিগুলো কিন্তু দেখো, বই আমাদের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা। তো বন্ধুরা এই ছিল তোমাদের মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র। খুব সুন্দর প্রশ্ন হয়েছে এবছর। এইভাবে আমি তোমাদের সব সাবজেক্টের পরীক্ষার পর আমি এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো সমাধান করে প্রশ্নপত্র সহ দেখিয়ে দেবো। তাই বন্ধুরা বলছি যে আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। তো চলো বন্ধুরা আজ এই পর্যন্ত, কাল তোমাদের নেক্সট পরীক্ষা আছে, তোমরা সবাই ভালো করে পরীক্ষা দিও। Thank you বন্ধুরা।